আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আমি আজকে একটা ব্যাপার, ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার আমাদের বাসায়, এই বাসায় ঘটে গেছে। সেটার একটা দারুণ অভিজ্ঞতা এটা আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আপনি দেখতে পারবেন একটা শিশুর সৃজনশীল চিন্তা আর শেখার কৌতূহল সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করা। তো ঘটনাটা আমি খুব সংক্ষেপেই বলবো, আপনারা একটু শুনুন, ইন্টারেস্ট পাবেন। বিশেষ করে আপনাদের বাসায় বাড়িতে তাদের শিশু আছে, ছোট শিশু তাদের। তো ঘটনা হচ্ছে যে আমাদের যে এই বাসায়, যে বাসায় আমি কথা বলতেছি, এ রান্নাঘর, তো এই রান্নাঘর থেকে দেখি একদিন আমার ছোট নাতনি, আমার যে ছোট মেয়ে আছে ডাক্তার মার্জিয়া ইসলাম, তার একটা মেয়ে আছে, তার একটা মেয়েই, ওর বয়স এখন টু প্লাস, মানে দুই বছরের বেশি। ঘটনাটা ঘটেছে আরও এক মাস আগের ঘটনা, এর থেকে আমি ভাবতেছি নিয়ে। তো সে কী করছে যে আমাদের যে সে ঘন ঘন আবার রান্না করে যায়, সে খেলনাতে খেলে, তার যে নর্মাল খেলনা আছে এগুলোতে বেশি না খেলে বড়দের কাজের জিনিস দিয়ে বেশি খেলতে চায়। তো বারবার সে রান্নাঘরে প্রবেশ করে, আমরা বাধা দিই। তো রান্নাঘর থেকে সে এই যে তেলে ভাজার যে ছাকনি, তেল থেকে কড়াই থেকে যে তেলে যে ভাজা হয় পিঠা টিটা, সেগুলি যে এই ছাকনি থাকে, সেই ছাকনিটা সে এনেছে শিশুর নানি আর কি, শিশুর নানি যে আমার ছাকনিটা ভেঙে ফেললো, আকাম করলো আর কি। সেটু শিশুরা কিছু বাংলা আমরা বলি আকাম করলো। যাই হোক, বাংছে বাংছে খেল খেলতে গিয়ে বাংছে, ভাঙুক সে। তারপরে এটাই শেষ না, পরের দিন দেখা গেল যে আমার ওয়াইফ দেখছে যে সেটা সেই সেই ছাকনি দিয়ে সে এই ম্যাগনিফাইং গ্লাস বানিয়ে সে খেলতেছে। তো ওইটা আমার কাছে এসে বলল, সেই ঘটনাটা দেখাই যে ছাকনিটা কেমন ছিল। এই যে ছাকনিটা হলো যে এরকম, ভাঙার আগে এরকম ছিল, এটা ভাঙার আগে এরকম। তো এটা খুব ভাঙা খুব সহজ, চিকন চিকন জোড়া লাগানো ছিল এখানে, চিকন চিকন এর সাথে তারের সাথে। তো এইটা সহজে সে ধাক্কা দিয়ে হয়তো ভাঙছে আর কি। তো ভাঙার পরে যে আলাদা হয়ে গেল, তাহলে এইটা একটা খেলনা হয়েছে, তা আমরা মনে করছি এটা একটা খেলনা হয়েছে। কিন্তু দেখা গেল যে সে এই বিভিন্ন জিনিসের উপর সে এইভাবে এইভাবে সার্চ করতেছে, এরকম এরকম করে।
তো তখন আমার ওয়াইফ, মানে এই যে এই শিশুর নানি, আমার কাছে এসে বলল, দেখছো ওর নাম আবার ডাক নাম জারা, আমাদের জারা কি করছে জানো, এটা কিন্তু সে আকাম করে নাই, সে একটা ইয়ে ম্যাগনিফাইং গ্লাস তৈরি করছে এটা দেয়া। এ দেখো, সে মনে করছে এই এটা ম্যাগনিফাইং গ্লাসের মতোই দেখতে না, হয়তো গ্লাসটা নাই, কিন্তু গ্লাস থাকলেও তো একটা ট্রান্সপারেন্ট থাকে। আমি যখন আপনাদের প্রথম দেখালাম, আপনারা কিন্তু এটাকে ম্যাগনিফাইং গ্লাসে মনে করতেছিলেন ভিডিও শুরুতে। তো আমি খুব এটা নিয়ে মজা পেলাম। তো মজা পাইলে কি হব, এই ঘটনাটা আমাকে গভীরভাবে ভাবতে বাধ্য করেছে। তো শিশুরা আসলে নষ্ট করে না, তা আমরা তো মনে করছিলাম সে নষ্ট করেছে, তারা অনুসন্ধান করে, অনুসন্ধান করতে গিয়ে নষ্ট হয় আসলে, শেখে আর কল্পনা করে। তো একজন, আমি একজন এখন নানা, আমার দুই দুই মেয়ে, এই বড় মেয়ের দুইজন সন্তান, একজন ছেলে একজন মেয়ে, আমি তাদেরও নানা। আবার ছোট মেয়ে ডাক্তার, আর তাদের এক মেয়ে, এই মেয়ের কথা আমি বলতেছি, এ আমার নাতনি। তো আমি একজন পিতা ছিলাম, আগে মেয়েদের পিতা ছিলাম, আমি এদের ছোটোকাল থেকে বড় হইতে দেখেছি, ওরা যেভাবে বড় হয়েছে আমি দেখেছি, আর এখন দেখতেছি আমার নাতনিদেরকে। তো এই নানা হিসাবে আমি আমি কিন্তু শুধু নানাই না এবং পিতাই না, আমি একজন ডাক্তার। তো ডাক্তার হিসেবে আমি বুঝেছি শিশুর এমন কৌতূহলী ভবিষ্যতের বিজ্ঞানী, উদ্ভাবক বা চিন্তাবিদ তৈরি করে। তো আমরা অনেক সময় তাড়াহুড়া করে বলি এই জিনিসটা নষ্ট করো না, এই জিনিসটা নষ্ট করো না। দেখা যাচ্ছে একটা জিনিস নষ্ট নষ্ট করতেছে, আমরা বলি এই জিনিসটা নষ্ট করো না আর কি, কিন্তু আসলে ওরা শেখার প্রক্রিয়ার মধ্যেই থাকে। আমার এই যে এই যে যে নাতনি, এর মা যখন এরকম ছোট ছিল, তো তখন একদিন দেখা গেল যে ওরা যে বিছানায় থাকে ওই বিছানার নতুন চাদর মাঝখান দেয়া মনে হয় যেন ব্লেড দিয়ে কেটে দিছে, এরকম দুইটা জায়গায় কেটে দিছে, নতুন চাদর, বিছানার চাদর, বেডশিট। তো এটা নিয়ে ভাবাইতে শিখলাম, শিখাই ভাবতে লাগলাম যে এটা এই আকামটা করলো কেন, নতুন চাদর কাটলো। তাকে প্রশ্ন করাতে সে শুধু ফেল ফেল করে তাকিয়ে থাকে। তারপর এক সময় দেখি যে এই বিছনার নিচে অনেকগুলো কাগজ কাটা।
মানে কাগজ কেটে কেটে ডিজাইন তৈরি করছে সে। তো ওর বড়জন যে মুনা, এই মেয়ের নাম দিনা, বড়জন মুনা, সে তার স্কুলের যে বিধি ছিল, সৃজনশীল কাজ দিছিল, সেই কাগজ কেটে কেটে করতে হয়। ওইটা থেকে সে এই নিজেই কাগজ কেটে অনেকগুলা ডিজাইন তৈরি করছে ওর মতো করে। সেগুলা কি করছে সে সেই জানে। কিন্তু তখন আমার কাছে মনে হলো এটা কাটলো কি দিয়া, কাটলো দিয়ে বলছি, জিজ্ঞেস করছি এটা কি তুমি কেটেছ? মাথা নাড়ছে। তো কী দিয়ে কেটেছ? তখন একটা কেসি দেখাইলো, ওই কাপড় কাট কাচার যে কেসি আছে, যাকে ওর বড় বোনকে দেখছে কাটছে। ও তুমি কোথায় বসে বসে কাটছো? দেখাইলো বিছনার মাঝ মাঝখানে। তখন বুঝলাম মিস বিছানার মাঝখানে বসে বসে এই ডিজাইন করে কাগজ কাটছে। কাগজ কাটতে গিয়া ওই যে ইয়ের যে চুক্কা ইয়ে আছে কেচির মাথা, এটা হয়তো ইয়েতে বেডশিটে ঢুকে গেছে। তো ওখানে সে সুন্দর করে কাগজও কাটছে সাথে করে, আর এদিকটা বেডশিটও কেটে গেছে। তো এইটা সে আর ব্যাখ্যা দিতেছে না কীভাবে বিছানা কাটছে, এবং সে লুকাইয়ে রাখছে সেই কাগজগুলা। তো এইখানেই কিন্তু তার তাকে যদি আমরা বাধা দিতাম কাগজ কাটতে, তাহলে কিন্তু সেও কিন্তু তার এই সৃজনশীল কাজগুলো শিখতে পারতো না। এখানেও শিক্ষার আছে। আর তারই মেয়ে এরকম লুকিং মানে ম্যাগনিফাইং গ্লাস তৈরি করছে রান্নাঘরের ছাকনি দিয়ে, একটা রান্নাঘরের ছাকনি ছিল। তো এই যে ছোট্ট গল্পটা আমাদের মনে করে দেয় সৃজনশীলতা শুরু হয় কৌতূহল থেকে, এটা মনে করাই দেয়। আর আপনার সন্তানও হয়তো এমন কিছু করছে যা আপনি আগে লক্ষ্য করেননি। ওদের পাশে থাকুন, সময় দিন, আর ওদের ভাবনার জগৎটা উপভোগ করুন। তো শেষে আমি ভিডিওটা শেষ করতেছি যে এই এটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, এবং যারা ইউটিউবে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটা ফলো করে রাখুন। আমি মাঝে মাঝে এরকম শিক্ষামূলক ভিডিও দেই, মোটিভেশনাল ভিডিও দেই। এছাড়াও আমি আমি শখের বাগান করি, ছাদ বাগান, বা ছাদ বাগানের ভিডিও দিই, সেগুলো দেখতে পারবেন। আর নানান রকম ভিডিও আমি যখন ভ্রমণ করি তখন সেগুলো শেয়ার করি। তা আজকের মতো শেষ করছি, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।